রামকৃষ্ণ সারদার বন্দিয়া চরণ, সারদা সরস্বতীর লইনু শরণ। নমস্কার। শ্রী শ্রী মায়ের 108 নাম পাঠের আজ 15তম পর্ব। রাধুর বিশ্বাস দৃঢ় মোর মুক্তিদাত্রী, গিরিশ গোকুল ভাবে মোর প্রাণদাত্রী। ওঠো গো করুণাময়ী পদ্মবিনোদ ডাকে, মত্ত হরিশ শান্ত হয় বগলারূপ দেখে। ঠাকুর মা স্বামীজির কৃপায় মায়ের 108 নামের মধ্যে মুক্তিদাত্রী, প্রাণদাত্রী, করুণাময়ী এবং বগলা নামের উৎপত্তির মূল তথ্যসূত্র আজ সংক্ষেপে পাঠ করছি। মুক্তিদাত্রী। 1347 সনে টিবি রোগে আক্রান্ত হওয়ায় সুচিকিৎসার জন্য শ্রী শ্রী মায়ের পরম আদরের রাধুকে কাশীতে নিয়ে যাওয়া হয়। কাশী রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের স্বামী আত্মপ্রকাশানন্দজি প্রিয় মহারাজ রাধুর সর্বপ্রকার চিকিৎসা ও সেবার সুব্যবস্থা করবার পর স্বামী ঈশানানন্দ রাধুর কাছে বিদায় নিতে গেলে জানালেন, রাধু ভালো হয়ে গেলে তিনি নিজে এসে রাধুকে জয়রামবাটিতে নিয়ে যাবেন। উত্তরে রাধু বলল, গোপালদা, তুমি কাশীতে রেখে যাচ্ছ, কারণ কাশীতে মরলে আমার মুক্তি হবে? এতদিন মায়ের কাছে থেকে এই বুদ্ধি হলো তোমার? যিনি জন্মাবধি আমার সব ভার নিয়ে সকল ব্যবস্থা করেছেন, তাঁর সেই ঘরখানিও আমার ব্যবহারের জন্য জীবনসত্ত্ব করে গেছেন। আমি তাঁর চির আশ্রিত। তিনি কি আমার মুক্তির ব্যবস্থা করেননি? আমি যদি আস্তা কুড়েও পড়ে মরি, আমার মুক্তি তাঁর কৃপায় আমার হাতের মুঠোয়, হাত মুঠ করে। সেজন্য তোমাকে ভাবতে হবে না দাদা। স্বামী ঈশানানন্দের কথায় রাধুর সেই দৃঢ় বিশ্বাসের দৃপ্ত ঘোষণা আজও আমার কানে ধ্বনিত হইতেছে। প্রাণদাত্রী। একবার শ্রী গিরিশচন্দ্র ঘোষ জয়রামবাটিতে স্নানান্তে শ্রী শ্রী মাকে প্রণাম করে উপরে তাকাতে মাতৃমুখ দর্শন করে চমকে বলে ওঠেন, অ্যাঁ মা তুমি? তাঁর এই বিস্ময় প্রকাশের সাথে তাঁর যৌবনের একটি ঘটনা জড়িত। একদা বিসূচিকা রোগে আক্রান্ত হয়ে তিনি তখন মৃত্যুশয্যায়। হঠাৎ স্বপ্নে এক জ্যোতির্ময়ী মাতৃমূর্তি আবির্ভূতা হয়ে তাঁর মুখে মহাপ্রসাদ দিয়ে বললেন, খাও। স্বপ্নভঙ্গে গিরিশ অনুভব করলেন জিহ্বায় তখনও প্রসাদের স্বাদ লেগে আছে। ক্রমে তিনি সুস্থ হয়ে উঠলেন।
জয়রামবাটিতে জীবনে প্রথম মাতৃমুখ দর্শন করে গিরিশ বুঝলেন শ্রী শ্রী মাই তাঁর স্বপ্নে দেখা দেবী মূর্তি, যিনি মহাপ্রসাদ খাইয়ে তাকে রোগমুক্ত করে প্রাণ রক্ষা করেছিলেন। তবুও নিশ্চিত হবার জন্য তিনি লোক মারফত প্রশ্ন করে পাঠালেন, শ্রী শ্রী মা পূর্বে এইভাবে তাকে দর্শন দিয়েছিলেন কি না। শ্রী শ্রী মা সে কথা স্বীকার করেন। 1911 সালের সেপ্টেম্বর মাসের শেষে শ্রী গোকুল রেঙ্গুনে কঠিন পীড়ায় মরণাপন্ন হন। তাঁর কথায়, শীতল নিষ্পন্দতার মধ্যে যখন মৃত্যুর দারুণ অন্ধকারের দিকে যাইতেছিলাম, তখন শ্রী শ্রী মার সেই শক্তি প্রবাহ অনুভব করিলাম। আমার দেহত্যাগ ঘটিল না, তবে দেহ আর সবল হইল না। কলকাতায় ফিরে আসার পর তিনি মাঝে মাঝে উদ্বোধনে মাকে প্রণাম করতে যেতেন এবং বিশ্বাস করতেন যে মায়ের কৃপাতেই তাঁর দেহ আবার সুস্থ হয়ে উঠছে। করুণাময়ী শ্রী বিনোদ বিহারী সোম ভক্তগণের নিকট পদ্মবিনোদ নামে পরিচিত ছিলেন। একবার রাত্রির প্রায় তৃতীয় প্রহরে তিনি মদ্যপ অবস্থায় শ্রী শ্রী মাকে সম্বোধন করে বলতে থাকেন, মা, ছেলে এসেছে তোমার, ওঠো মা, বলেই পথে দাঁড়িয়ে তাঁর সুকণ্ঠে গান ধরেন। উঠো গো করুণাময়ী, খুলো গো কুটির দ্বার, আধারে হেরিতে নারী, হৃদি কাঁপে অনিবার, সন্তানে রাখি বাহিরে, আছো সুখে অন্তঃপুরে, আমি ডাকিতেছি মা মা বলে, নিদ্রা কি ভাঙে না তোমার? সন্তানের করুণ আর্তিতে করুণাময়ী মা জানালা খুলে ওই গভীর রাত্রিতে তাকে দর্শন দেন। জানালা খোলার শব্দে পদ্মবিনোদ বলে ওঠেন, উঠেছ মা? সন্তানের ডাক কানে গেছে? উঠেছ তো পেন্নাম নাও। এই বলে রাস্তায় গড়াগড়ি দিতে থাকেন। পরে উঠে সেই স্থানের ধুলি মাথায় ধারণ করে চলে যান। পরের দিন সকালে মা পদ্মবিনোদ সম্পর্কে সব শুনে বললেন, দেখেছ, জ্ঞানটুকু টনটনে আছে। পরে একবার বলেছিলেন, ওর ডাকে যে থাকতে পারিনি, তাই দেখা দিই। বগলা শ্রী শ্রী মায়ের নিজের কথায় হরিশ এই সময় কামারপুকুর এসে কিছুদিন ছিল। একদিন আমি পাশের বাড়ি থেকে আসছি, এসে বাড়ির ভিতর যেই ঢুকছি অমনি হরিশ আমার পিছু পিছু ছুটছে। হরিশ তখন খ্যাপা, পরিবার পাগল করে দিয়েছিল। তখন বাড়িতে আর কেউ নেই। আমি কোথায় যাই?
তাড়াতাড়ি ধানের হামারের চারদিকে ঘুরতে লাগলুম। ও আর কিছুতেই ছাড়ে না। 7 বার ঘুরে আর আমি পারলুম না। তখন আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালুম। তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে ও হেঁ হেঁ করে হাঁপাতে লাগল। আমার হাতের আঙুল লাল হয়ে গিয়েছিল। মনে করলুম হয়ে যায় বুঝি, তখন ছেড়ে দিলুম। সেই থেকে সে আর আসেনি। মায়ের নিজ মুখের বর্ণনায় স্পষ্টই প্রতীয়মান হয় যে শ্রী শ্রী মা সেদিন অসুরদলনী বগলা মূর্তিতে হরিশকে কঠোর হস্তে শাসন করেছিলেন। সেই শাসনের ফলে হরিশ সেদিন শান্ত হয়ে যান। পরে তিনি বৃন্দাবনে চলে যান এবং ক্রমে সেখানে প্রকৃতিস্থ হন। জয় মা।